আসসালামু আলাইকুম, শেরওয়ান বাজারের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল শেরওয়ান বাজার অ্যাপসটিতে কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে, তো সেই নিয়ে একটি নতুন ভিডিওতে আসা। চলুন আমরা ফোনের প্লে স্টোরে চলে যাচ্ছি, পরবর্তীতে সার্চ বাটনে ক্লিক করছি। এখন আমরা অ্যাপসটি লিখে সার্চ করছি সেরা ওয়ান বাজার। দেখুন আমাদের অ্যাপসটি চলে এসেছে। এরপর আমরা এখন এটা সার্চ করেছি। যেহেতু আমার ইনস্টল করা আছে, সো আমি আর ইনস্টল করতেছি না, আমি ওপেন করতেছি। আপনাদের যদি ইনস্টল করা না থাকে একটু ইনস্টল করে নেবেন। এরপর আমরা অ্যাপসটিতে ওপেন করব। তো ওপেন করার পরে ইন্টারফেসটা ঠিক এরকম থাকবে। এরপর আমরা একদম নিচের দিকে ডান পাশের কর্নারে দেখতে পাবো my account, এখানে আমরা ক্লিক করে দিব। এখন এখানে দুইটা অপশান আছে, লগ ইন আর রেজিস্টার্ড। যদি কেউ প্রথম অবস্থায় অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে লগ ইন করবেন, এবং কেউ যদি নতুনভাবে খুলতে চান সেক্ষেত্রে রেজিস্টার now click করবেন। তো আমার যেহেতু খোলা নেই সেহেতু আমি রেজিস্টার নাওতে ক্লিক করছি। এরপর আপনার ফুল নাম দিয়ে দিবেন, তো আমি আমারটা দিয়ে দিচ্ছি। দেন আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি এখানে। দেন আমি একটা এখানে আমার সুবিধা মতো পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। কনফার্ম পাসওয়ার্ডও দিয়েছি। এরপরে by signing up to agree your to your terms and condition, এটাতে আমরা টিক মার্ক করে দেব। এরপরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তো দেখুন আমাদের অ্যাকাউন্টটা অলরেডি ক্রিয়েট হয়ে গিয়েছে, আমাদের রেজিস্ট্রেশনটা সাকসেসফুল হয়েছে নিচে দেখাচ্ছে। এখন আমরা যদি মাই অ্যাকাউন্টে ক্লিক করি তাহলে আমাদের এই যে ড্যাশবোর্ড, এই যে আমার নাম শো হবে, নামের নিচে ইমেল, ড্যাশবোর্ড, তারপরে পারচেস হিস্ট্রি, এই যে download, wish, corporate, follower seller, wallet, সব কিছু এখানে শো হবে। তো এই ছিল আজকের ভিডিও, পরবর্তীর জন্য সাথে থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।